সহী হাদিস অনুযায়ী তারাবির সালাত কত রাখাত সহী হাদিস অনুযায়ী তারাবির সালাতের কোনো রাকাত নেই তবে অন্তত মিনিমাম তিন থেকে চার ঘন্টা হতে হবে তারাবীর নামা কত তিন থেকে চার ঘন্টার কম তারাবী পড়লে সহী হাদিস মতো হবে না আমার জানা মতে রাসুল্লাহ সালাম তিন দিন জামাতে পড়েছেন একদিন ঈশার পর থেকে মনে এগারোটা হলো পরের দিন পড়েননি পঁচিশের রাত্রে ঈশার পর থেকে রাত বারোটা কয় ঘন্টা হইলো সাতাশের রাত্রে ঈশার পর থেকে সেহরি পর্যন্ত কয় ঘন্টা হলো

দুই পড়েছেন ফজরের আজান হয়ে গেছে ঈশার পরে শুরু করেছেন ফজরের আজান হয়ে গেছে দুই রেখাত শেষ করতে করতে চার রেখাত পড়তে পড়তে আট টাকা পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে দশ টাকা পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে বারো রেখাত পড়েছেন চার পাঁচ ঘন্টা ধরে তিনি বারো রেখাতের বেশি তাহাজ কেমন লাইল সাধারণত পড়েছেন হাদিসে নেই তবে যে তিন রাতে তারাবি পড়েছেন জামাতে ওই তিন রাতে কয় রেখাত পড়েছেন হাদিসে নেই কাজেই ভাই সহি হাদিসে আমার রাখাত জানা নেই তবে ঘন্টা জানা আছে আপনারা চার ঘন্টা বা অন্তত তিন ঘন্টার কম পড়লে কারোর তারাবি সহি মতো হবে না আমরা ফাকিবাজ আমরা ফাঁকি বাস হানাপির ফাঁকি ফাকিবাদ আহ ফাঁকি বাস হানাপিরা বিষ বলে মাথা কামায় কিন্তু বিশ্বাখাত সাহাবির অমরের সময় বিশ্বাখাত পড়া হতো কিন্তু কয় ঘন্টা ধরে পড়া হতো তা কেউ চিন্তা করে না আবার আল যে বলেন আটটা কাত পরেছেন আটটা কাত পরেছেন ঠিক আছে বারো পড়েছেন সমস্যা নেই কিন্তু আটটা কাত পরেছেন প্রতি রাতে বারো মাস রাত বারোটায় উঠে এই নামাজ করতে যে চোখে পানিতে বুক বেশি পা ফুলিয়ে ফেলেছেন কথা বলছেন আমরা আধা ঘন্টা চল্লিশ মিনিটে ঈশার পরেই পড়ে নিলাম শুনলো তো লোক 까기 바지 흐르고.